আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ ভাই, ভালো আছি।
আচ্ছা, কি হয়েছে আপনার?
আমার মা বাবা নাই, দাদির কাছে থাকে। দাদি ঠিক মতন কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি, ওইটা দিয়ে আমাদের সংসার চলে না। আমার দাদির ডায়াবেটিস প্রেশার।
আচ্ছা, কি নাম আপনার?
নুসরাত।
নুসরাত। তো আপনি এত সুন্দর কেন বলবেন?
আল্লাহ বানাইছে, সেজন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো প্রেম করেছেন কয়টা?
প্রেম তো করি নাই ভাই, গরিব মানুষ প্রেম, গরিব মানুষের জীবনে প্রেম আছে।
ও, প্রেম আসে নাই তোমার জীবনে?
আইসা অথবা আমি করি না, এটাই ভাবেন।
আচ্ছা আচ্ছা, তো বলেন বোন, এখন কি বলতে চাচ্ছেন আপনি?
আমি কি বলতে পারছি যে আমার দাদি নাই, আমার দাদির কাছে থাকে, আমার মা বাবা নাই, এত বুড়ো মানুষ কাজ কাম করতে পারে না। আমি কোনো মতো কাজ কাম করে সংসার চালাইতে পারি না, সেজন্য এই প্রতিবেদনের সামনে আইছে। আমি আগেও প্রতিবেদন করছিলাম, একটা সিম কেউ এই একটা সিম হারিয়ে গেছে, আর একটা সিম খুঁজে পাইনি, সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
আমার বিয়েই হয় না, হাজবেন্ড কই পাবো?
ও, বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা, তো কেন বিয়ে হয় নাই?
গরিব মানুষের জন্য।
ও, গরিব বলে। তো গরিব তো
যৌতুক চাই খালি, যারা বিয়ের প্রস্তাব নিয়ে আসে অনেক যৌতুক চায়। আমরা গরিব মানুষ, যৌতুক কই পামু?
কি যৌতুক চায়?
যৌতুক চাই টাকা পয়সা, জায়গা জমিন এটি কই পামু? দিন আনি দিন খাই, জায়গা কই পামু?
আচ্ছা আচ্ছা, মানে যৌতুকের কারণে বিয়ে হয়নি এরকম কিছু। আচ্ছা, এখন তো যৌতুক চায় না।
যৌতুক চায় এর জন্য তো আমরা আর কারোর বিয়ের প্রস্তাব দিছে, সেজন্য আমি কথাবার্তা আর বলি না, করি না।
আচ্ছা, কোন গ্রামে থাকেন?
আমি থাকি ফরিদপুর ভাঙ্গা থানা।
ও, ভাঙা। আচ্ছা আচ্ছা,
মানে কষ্ট দুঃখ পরে প্রতিবেদনের সামনে আইছে।
তো গ্রামটা কেমন?
গ্রামটা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, তো আপনিও তো অনেক ভালো, ঠিক না?
ভালো লাগে সেজন্য
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি বিয়ে করতে চান, কোনটা?
যে আমার সবসময় পাশে থাকবো, আমার দেখবো, দুই বেলা ডাইল ভাত করে রাখতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, আমার বাইরে কোনো কাজ করতে দিব না। আমি জানি সেলাই মেশিনের কাজ, আমি সেলাই মেশিনের কাজও করতে পারি। সে যদি চায় তা আমি করবো। আমি বাইরে কোনো কাজ করতে দিব না। আমার সবসময় সুখে দুঃখে পাশে থাকবে, আমার সারা জীবন ভালোবাসবে, এইরকম একজন মানুষ।
এই যে কত সুন্দর চুল, লম্বা, স্মার্ট, সুন্দরী, কিন্তু মনের মানুষ পাচ্ছে না, এটা কি কেউই মানে বিশ্বাস করার যোগ্য?
গরিব মানুষ ভাই, মনের মানুষ কই হয়?
অফ।
যদি কেউ যদি আমার পাশে থেকে আমার দায়িত্ব নেয়, আমার দাদির দায়িত্ব নেয়, যদি সবসময় সে পাশে থাকতে চায় আমার, এইরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা মোবাইল আছে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না ভাই, নাম্বার।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে।
তিনি মনের মানুষের জন্য এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, যেহেতু আপনার নাম্বার দিয়ে দেবো, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বার দিয়ে নাম্বার খোলা থাকবে?
হর নাম্বার খোলা আছে।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 61 58 44 233।
01615844233।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01615844233, 01615844233, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। এখন আপনার বয়স কত?
আমার বয়স 17।
17 বছর। তো সুন্দর বয়স তো, এই বয়সের মেয়েরা তো বেশি প্রেম করে, আপনি প্রেম করেন না?
প্রেম করবার কিভাবে, গরিব মানুষ এর জন্য।
তো মনের মানুষের বয়স কত হতে হবে?
মনের মানুষ যেমনই হোক, সে যদি সুখে দুঃখে পাশে থাকে, সারা জীবন ভালোবাসে, এইরকম একজন মানুষ সারা জীবন ডাল ভাত খেয়ে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আমার বাইরে কোনো কাজ করতে দিবে না, এইরকম একজন মানুষ চাই।
আচ্ছা, ইয়াং নাকি বয়স্ক?
ইয়াং বয়স্ক এর কোনো যায় আসে না, সে আমার মনের মতন হইলেই হইব, দুঃখে সুখে পাশে থাকবো, এরকম মানুষ হইলে হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
না ভাই, বলবোই তো, কেউ আমার গরিব একটা মেয়ে, কেউ আমার টাইম নষ্ট করে না আজে বাজে কথা কেউ বললেন না, ফোন দিয়ে কেউ ফাইজলামি করে, যদি সত্যিই ভালোবাসে পাশে থাকতে ইচ্ছে হয় সেই আমাকে ফোন দেন। আর এরকম আমি ভাই অসহায় একটা মেয়ে যে আমার ফোন দিয়ে আজে বাজে কথা বলবো, এরকম আমার টাইম নাই। সেজন্য আমি সংসার নিয়ে খুব চিন্তা আছে, আমার দাদিরও চিন্তা আছে, দাদি আজ আছে কাল নাই। এই জন্য যদি ভালো একজন মনের মতন মানুষ পাই তার সাথে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।